সকলে হাততালি দেবেন একটুখানি, বাইরে যারা আছো সকলে হাততালি দেবে। আমরা আমাদের ভালোবাসার লোকদেরকে পেয়ে খুবই আনন্দিত। আমরা যেইভাবে কাজ শুরু করেছি, ইনশাল্লাহ সকলেই এই ধরনের কাজে এগিয়ে আসছে এবং নিজের বার্তা এত সুন্দর করে আমাদের সামনে রাখছে। আমরা এখান থেকে ইন্সপায়ার হয়ে আরও পরবর্তীতে ভালোভাবে কাজ করবে ইনশাল্লাহ। বলুন সকলে। আজকে আমরা মোথাবাড়ি বিধানসভার কুড়িয়াটাল নতুনপাড়া গ্রামে আমাদের মিম কর্মীদের কাছে আমরা এসেছি। আমাদের মিম কর্মীরা আমাদের আসাদুদ্দিন ওয়েসি সাহেবের প্রতি সন্তুষ্ট হয়ে খুবই খুশি। তাই সকলে এক বাক্যে এখানে প্রায় 150 জনের মতো আমাদের মিম পার্টি একসঙ্গে গ্রহণ করলো। আমাদের ব্লক প্রেসিডেন্ট রয়েছে সেতাউর রহমান সাহেব, এবং আমরা সেতাউর রহমান সাহেবকে জিজ্ঞেস করে নেব যে এখানে কি কি বার্তা দেওয়া হলো এবং কত লোক এখানে জয়েন করলো। হ্যাঁ দাদা, আপনি এখানে এসছেন, কখন এসছেন আর এখানে আপনি কি বার্তা দিলেন আর এখানকার লোকের রেসপন্স কি পেলেন আপনি?
আমি এসেছি মাগরিবের পরে পরে, আর ইনশাল্লাহ এখানকার লোকের সাথে কথা বলার পরে ইনশাল্লাহ খুব সন্তুষ্ট হলাম। আর এখানকার যে প্রায় 100-150 লোক আমাদের সাথে জয়েন্ট হলো, আর ইনশাল্লাহ সবাই সিনিয়র লোক আছে, জুনিয়র আছে, ইয়ং ব্লাড আছে, সবাই মিলে ইনশাল্লাহ প্রায় 150 লোক AIMIM এর ঝান্ডা ধরার জন্য প্রস্তুত আছে। এখনই যে ঝান্ডা ধরানো কাজ আমরা আরম্ভ করবো ইনশাআল্লাহ।
তার মানে এইখানে আপনারা কি AIMIM কে পেয়ে খুশি? একটু হাত উঠিয়ে দেখান দেখি। সকলে খুশি তো? আসাদুদ্দিন ওয়েসি সাহেব জিন্দাবাদ, ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়েসি সাহেব জিন্দাবাদ। জয় মিম, জয় ভীম, জয় মিম, জয় ভীম। আমরা 2026-এ মোথাবাড়ি বিধানসভা আমিমের বিধায়ক স্থাপিত করবো ইনশাল্লাহ। সকলে বলেন ইনশাল্লাহ।